হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি চকলেট ফ্লেভারের কেক ডেকোরেশন করে দেখাবো। এই কেকটি ছিল এক পাউন্ডের মধ্যে, ফ্লোরাল প্রিন্ট ডিজাইনের মধ্যে ছিল। তো প্রথমে এখানে আমি এক পাউন্ডের একটি চকলেট বেস রেডি করে নিয়েছি। এরপর কেকটিকে দুইটা লেয়ারে কাট করে সুগার সিরাপ দিয়ে ক্রিম ফ্রস্টিং করে ভালোভাবে ফ্রিজে সেট করে নিব। এই তো ফ্রিজে সেট করে নেওয়ার পরে এখন কেকের মেইন বেজের ক্রিম হিসেবে হোয়াইট ক্রিম দিয়ে কেকটি চারপাশে ভালো করে ফ্রস্টিং করে নিচ্ছি। তো আপনার কিছু কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা শুধুমাত্র ফেনী টাউনের মধ্যেই কেক হোম ডেলিভারি দিয়ে থাকি, দূরে কোথাও হোম ডেলিভারি দেওয়া পসিবল না। যারা দূরে থেকে অর্ডার করবেন তারা অবশ্যই পিক আপ পয়েন্ট থেকে এসে কেক রিসিভ করবেন, অন্যথায় আমরা কেক দিতে পারবো না। অনেকে আমাদেরকে ইনবক্সে নক করেন এই যে ফেনীর দূরে যে উপজেলাগুলো আছে ওইগুলোতে ডেলিভারি দেওয়ার জন্য। কেক একটি সেন্সিটিভ জিনিস, অল্প থেকে অল্প হইলে কেক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এত দূরে কেকগুলো দেওয়া আসলে পসিবল হয় না। তো কথা বলতে বলতে আমি কেকের যে ডিজাইনটি ছিল সেটি করে নিচ্ছি। এই কেকটি ছিল ফ্লোরাল প্রিন্টের মধ্যে। তো এখানে আমি চামচ দিয়ে কেকের ডিজাইনগুলো করে নিচ্ছি। এই ডিজাইনটি আমি এই প্রথমে করেছি। তো এখন কেকের উপর কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। ডিজাইনটি করা আমার কমপ্লিট। এই তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।